হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সকাল সকাল চলে আসছে একটা blogvideo নিয়ে, দেখতে থাকো ভিডিওটা শেষ পর্যন্ত। দেওয়া হবে, বাছুরে দুধ খাচ্ছে, দেখো। আস্তে খা, আস্তে খা। হাতে তেল নিয়েছি, এটা বাটিয়ে একটু বাটে দিয়ে দেবো, এরকম করে করে। দেখতে থাকো কীভাবে গায়ে দিয়েছি। এটা লাইক করে দিও। ওটা সরা তো একটু। হ্যাঁ, দাঁড়া দাঁড়া, এটা সরা, এটা সরা, ঠিক আছে। এভাবে গায়ে দেওয়া হয়। কেমন লাগছে অবশ্যই জানাবে কমেন্ট করে। দুধ দেয় মিনিমাম 6 কিলো দুধ দেয়। মায়ের কাজের চাপ আছে, আমি একটু দুইছি। প্রচুর মাছি। হ্যাঁ, এভাবে গায়ে দেওয়া হয়। মাছির জন্য গরু দাঁড়াতে পারছে না। দুধ এই যে টিফিনটা ভর্তি হবে, আর এবার বাছুর ছেড়ে দুধ খাইয়ে আবার দোয়া হবে। যে টিফিনটা ভর্তি হয়ে যাবে। আর এই যে এটা হচ্ছে বাড়িতে রাখার জন্য, চা করে খাওয়া হবে, ওই জন্য রাখা হয়েছে এইটুকু। এই যে দুধ খাওয়াচ্ছে বাছুরটা, ছেড়েছি, আবার দোয়া হবে, দেখতে থাকো। এই যে আমাদের রাস্তা, এই যে আমি হচ্ছে সমিতি দুধ দিতে যাচ্ছি। এই হচ্ছে গ্রামের রাস্তা। রাস্তার মধ্যে গর্ত দেখেছো? এই মাছ ছেড়ে দিলে মাছ চাষ হয়ে যাবে এই গর্ততে। মাছ চাষ করা চলবে এইসব গর্ততে। দেখতে থাকো, এই আমাদের গ্রামের রাস্তা।
আর কিভাবে দুধ নেওয়া হয় সমিতিতে দেখাবো মেশিনটা। রাস্তায় চলেছি, এই সমিতিতে দুধ দিতে যাব। দেখতে থাকবে কিভাবে মেশিনে দুধ মাপা হয়। চলো। চলো দেখতে থাকো। এই যে আমাদের সামনে গ্রামের পোল, পোলটাতে উঠছি এবারে। আমাকে বাদ দিতে হবে না।
বন্ধ করে দেবো এখন?
না, আমাকে দিবে।
হচ্ছে দুধ মাপার মেশিন। গাই দুইয়ে দুধ নিয়ে আসলাম, বাইরে ওজন হলো। এই যে দুধ এখানে মাপজোক চলছে, এই মেশিন থেকে ওই মেশিন, ওই মেশিন থেকে এই মেশিন, মাপজোক হচ্ছে, দিয়ে খাতায় উঠবে, সপ্তাহ শেষে পয়সা দেয়। এই দুটো ছেলে আছে, কঠিন পরিশ্রম করে, প্রচুর পরিশ্রম করে। দেখো, আর এইগুলো হচ্ছে খাবারের বস্তা গরুর। এই ড্রামগুলো ভর্তি হবে, বাইরে ড্রাম আছে দুটো, ভর্তি হবে। প্রচুর পরিশ্রম করে এই ছেলে দুটো আছে, দেখতে থাকো। আগে যেমন গরু খেতে পায়নি, এখন গরুর পেছনে মানুষরা এখন কত কত টাকা উড়িয়ে দিচ্ছে এখন শুধু দুধ বিক্রি করার জন্য। ভালোই পয়সা হয়, ফ্যাটে পয়সা। আমাদের এখানে ফ্যাট মেপে নেবে, এইটাই ফ্যাট মাপা হয়, ওইটা ঘনত্ব মাপা হয়, ফ্যাটের পয়সা। দেখো, আমি সাউন্ডটা ওই জন্য দিয়ে দিচ্ছি, প্রচুর শব্দ হচ্ছে মেশিনটা, ওই জন্য দিয়ে দিচ্ছি, দেখতে থাকো।
তো কীভাবে মেশিনে দুধ নেওয়া হয়, দুধ মাপা হয়, এইভাবেই আমাদের গ্রামে সমিতিতে দুধ মাপা হয়, দুধ নেওয়া হয়। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। অন্য কোনো দিন অন্য কোনো জায়গায় দেখা হচ্ছে আবার, নেক্সট ভিডিও নিয়ে দেখা হচ্ছে। টাটা।